পৃষ্ঠা 124, প্রশ্ন 39। বিবৃতি 1, রুশো শিক্ষাকে মানব বিকাশের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখতেন। সত্য। বিবৃতি 2, রুশো মনোবিজ্ঞান ও সমাজবিদ্যা থেকে শিক্ষা গ্রহণের গুরুত্বকে উপেক্ষা করেছিলেন। মিথ্যা। বিবৃতি 3, রুশোর মতে প্রতিটি শিশুর অভিজ্ঞতা আলাদা। সত্য। বিবৃতি 4, রুশো মনে করতেন যে শিক্ষা কেবল পুরুষদের জন্য। মিথ্যা। 40। বিবৃতি 1, রুশোর মতে আত্মনির্ভরশীলতা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। সত্য। বিবৃতি 2, রুশো শিক্ষা পরিবেশ ও প্রকৃতির প্রতি গুরুত্ব দিয়েছেন। সত্য। বিবৃতি 3, রুশোর শিক্ষা দর্শন কেবল আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা উচিত। মিথ্যা। বিবৃতি 4, রুশো সমাজের নৈতিকতা ও ন্যায় বিচারের উন্নয়নে শিক্ষার গুরুত্ব দেননি। মিথ্যা। 41। বিবৃতি 1, জন ডিউই এর শিক্ষা দর্শন অভিজ্ঞতার উপর ভিত্তি করে। সত্য। বিবৃতি 2, ডিউই এর মতে শিক্ষার উদ্দেশ্য শুধু জ্ঞান অর্জন। মিথ্যা। বিবৃতি 3, ডিউই এর শিক্ষা পদ্ধতির মধ্যে সামাজিক পরিবর্তনের গুরুত্ব রয়েছে। সত্য। বিবৃতি 4, ডিউই শিক্ষার ক্ষেত্রে পরীক্ষামূলক পদ্ধতির বিপক্ষে ছিলেন। মিথ্যা। 42। বিবৃতি 1, জন ডিউইর মতে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ততা গুরুত্বপূর্ণ নয়। মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই এর শিক্ষা দর্শনকে কোট প্রগতি আনকোট বলা হয়। সত্য। বিবৃতি 3, জন ডিউইর মতে শিক্ষকরা শুধু তথ্য সরবরাহ করেন। মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই শিক্ষাকে একটি সামাজিক কর্মকাণ্ড হিসেবে দেখতেন। সত্য। 43। বিবৃতি 1, জন ডিউইর মতে অভিজ্ঞতা সবসময় নেতিবাচক। মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই প্রকল্পভিত্তিক শিক্ষার পক্ষে ছিলেন। সত্য। বিবৃতি 3, জন ডিউইর শিক্ষা দর্শনে কোট অভিজ্ঞতার শিক্ষা আনকোট মূল ভিত্তি ছিল না। মিথ্যা। বিবৃতি 4, জন ডিউইর মতে শিক্ষার্থীদের সমস্যা সমাধানের দক্ষতা থাকা উচিত। সত্য।
44। বিবৃতি 1, জন ডিউই পঠন পাঠনে কোনো পরিবর্তন আনেননি, মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই এর শিক্ষা দর্শন মনোবিজ্ঞান দ্বারা প্রভাবিত হয়েছে, সত্য। বিবৃতি 3, জন ডিউই এর মতে শিক্ষা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন হয়, মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই এর পদ্ধতি সামাজিক ন্যায় ও সাম্যের উপর গুরুত্ব দেয়, সত্য। 45। বিবৃতি 1, জন ডিউই নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে শিক্ষা পদ্ধতিকে সীমাবদ্ধ করেছিলেন, মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই এর মতে শিক্ষার মধ্যে চিন্তাভাবনা এবং বিশ্লেষণ গুরুত্বপূর্ণ, সত্য। বিবৃতি 3, জন ডিউই আধ্যাত্মিক শিক্ষাকে বেশি গুরুত্ব দিয়েছিলেন, মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই এর শিক্ষা দর্শন আন্তর্জাতিক পর্যায়ে সুপরিচিত, সত্য। 46। বিবৃতি 1, জন ডিউই শিক্ষার্থীদের শুধু পরীক্ষার জন্য প্রস্তুতির ওপর জোর দেন, মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই এর শিক্ষা পদ্ধতি ব্যবহারিক অভিজ্ঞতার ওপর ভিত্তি করে, সত্য। বিবৃতি 3, জন ডিউইর মতে শ্রেণীকক্ষে প্রতিযোগিতা উৎসাহিত করা উচিত, মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য কাজ করেছেন, সত্য। 47। বিবৃতি 1, জন ডিউইর মতে শিক্ষার প্রক্রিয়া একটি স্থির পদ্ধতি, মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই এর শিক্ষা দর্শনে শিক্ষার্থীদের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সত্য। বিবৃতি 3, জন ডিউই এর মতে শিক্ষকের ভূমিকা শুধু নির্দেশনা প্রদান করা, মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই এর শিক্ষা দর্শন আধুনিক শিক্ষার ভিত্তি হিসেবে কাজ করে, সত্য। পৃষ্ঠা 125। প্রশ্ন 48। বিবৃতি 1, জন ডিউই পরীক্ষা ও পরীক্ষামূলক শিক্ষার মধ্যে পার্থক্য করেননি, মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই এর মতে অভিজ্ঞতা থেকে শেখার প্রক্রিয়া গুরুত্বপূর্ণ, সত্য। বিবৃতি 3, জন ডিউই শিক্ষা পদ্ধতিতে প্রযুক্তির ব্যবহারকে সমর্থন করেননি, মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই এর শিক্ষা দর্শনের একটি প্রধান উপাদান হল সমবায় শিক্ষা, সত্য। 49। বিবৃতি 1, জন ডিউই এর মতে শিক্ষার জন্য একক পদ্ধতি গ্রহণ করা উচিত, মিথ্যা। বিবৃতি 2, জন ডিউই এর শিক্ষা দর্শন জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রভাবশালী, সত্য। বিবৃতি 3, জন ডিউই এর মতে শিক্ষায় সৃজনশীলতা একটি অপ্রয়োজনীয় উপাদান, মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই শিক্ষাকে সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করেছেন, সত্য।
50। বিবৃতি 1, জন ডিউই এর শিক্ষার মূল উদ্দেশ্য হল বুদ্ধিমত্তা বৃদ্ধি। সত্য। বিবৃতি 2, জন ডিউই এর মতে শিক্ষার্থীদের কৌতূহল বিকাশ করা উচিত। সত্য। বিবৃতি 3, জন ডিউই শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধের শিক্ষা দেননি। মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই এর শিক্ষা দর্শন শিক্ষাকে একটি আর্থিক প্রক্রিয়া হিসেবে বিবেচনা করে। মিথ্যা। 51। বিবৃতি 1, রবীন্দ্রনাথ হলেন বাঙালিদের মধ্যে প্রথম শিক্ষাগুরু। মিথ্যা। বিবৃতি 2, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের গুরুত্বপূর্ণ দিক হল শিক্ষার আনন্দ। সত্য। বিবৃতি 3, রবীন্দ্রনাথ বলেছিলেন, কোট, আমি একজন ভারতীয়, প্রতিটি ভারতীয় আমার ভাই, আনকোট। মিথ্যা। বিবৃতি 4, বিশ্বাস বা শ্রদ্ধা হল বেদান্তের মূল শিক্ষা। সত্য। 52। বিবৃতি 1, কোট, শিক্ষা বিকিরণ আনকোট এর রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সত্য। বিবৃতি 2, রবীন্দ্রনাথ ঠাকুর রুশোর চিন্তাধারা দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন। সত্য। বিবৃতি 3, কোট, শিক্ষার বাহন আনকোট এর রচয়িতা হলেন জন ডিউই। মিথ্যা। বিবৃতি 4, 1815 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ তাঁর প্রথম গদ্যগ্রন্থ প্রকাশ করেন। মিথ্যা। 53। বিবৃতি 1, নয়ী তালিম শিক্ষার একটি বৈশিষ্ট্য হল ধর্মকে কেন্দ্র করে শিক্ষার্থীরা অন্যান্য বিষয়ে শিক্ষা লাভ করবে। মিথ্যা। বিবৃতি 2, বুনিয়াদী শিক্ষা কর্মনীতির ওপর ভিত্তি করে গড়ে ওঠেনি। মিথ্যা। বিবৃতি 3, শিক্ষার পদ্ধতি হিসেবে বিবেকানন্দ স্বয়ং শিক্ষার ওপর গুরুত্ব দিয়েছেন। সত্য। বিবৃতি 4, বুনিয়াদী শিক্ষায় শিক্ষার্থীরা সম্যকভাবে বৃত্তির সঙ্গে পরিচিত হয়। সত্য। 54। বিবৃতি 1, 1921 খ্রিস্টাব্দে শান্তিনিকেতনের ব্রহ্মচর্যাশ্রম বিশ্বভারতীতে পরিণত হয়। সত্য। বিবৃতি 2, কোট, শিক্ষার হেরফের আনকোট গ্রন্থটির লেখক হলেন স্বামী বিবেকানন্দ। মিথ্যা। বিবৃতি 3, রবীন্দ্রনাথ ঠাকুর 1911 খ্রিস্টাব্দে কোট, ধর্মশিক্ষা আনকোট গ্রন্থটি লেখেন। উত্তর সত্য। বিবৃতি 4, স্বামীজি বলেছেন, কোট, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত পরসত্তার পরিপূর্ণ বিকাশ আনকোট। মিথ্যা। 55। বিবৃতি 1, রুশোর দর্শন ছিল প্রকৃতিবাদ অর্থাৎ ন্যাচারালিজম। সত্য। বিবৃতি 2, এমিল ও সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থ দুটির লেখক জন ডিউই। মিথ্যা। বিবৃতি 3, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে বলা হয়েছে জন্ম মুহূর্তে মানুষ স্বাধীন, কিন্তু পরবর্তীতে সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ। সত্য। বিবৃতি 4, জন ডিউই এর দর্শনের মূল কথা হল প্রাকৃতিক মানুষ, প্রাকৃতিক সভ্যতা ও প্রাকৃতিক রাষ্ট্র। মিথ্যা। 56। বিবৃতি 1, রুশোর মতে প্রত্যেক শিশু জন্মসূত্রে স্বভাবত একটি মনোবৈজ্ঞানিক প্রকৃতি নিয়ে জন্মায়। সত্য। বিবৃতি 2, শিক্ষাক্ষেত্রে রুশো ছিলেন মনোবৈজ্ঞানিক আন্দোলন তথা শিশু কেন্দ্রিকতার সৃষ্টিকর্তা। সত্য। বিবৃতি 3, জন ডিউই বলেছেন, কোট, শিক্ষিত রমণী তার স্বামী, সন্তান ও সকলের কাছে কঠিন ব্যাধি স্বরূপ, তাকে পরিহার করা উচিত। আনকোট। মিথ্যা। বিবৃতি 4, আধুনিক শিক্ষায় শিশুকেন্দ্রিকতার জনক হলেন জন ডিউই। মিথ্যা। পৃষ্ঠা 126। প্রশ্ন 57। বিবৃতি 1, জন ডিউই ছিলেন একজন প্রয়োগবাদী দার্শনিক। সত্য। বিবৃতি 2, প্রয়োগবাদ অনুযায়ী জগতের সবকিছুই নিয়ত পরিবর্তনশীল। সত্য। বিবৃতি 3, জীবনের অভিজ্ঞতা থেকে মানুষ যে সত্যকে আবিষ্কার করে তাই হলো প্রকৃত মিথ্যা। উত্তর মিথ্যা। বিবৃতি 4, জন ডিউই এর মতে শিক্ষা ও দর্শনের মধ্যে কোনো সম্পর্ক নেই। মিথ্যা। 58। বিবৃতি 1, জন ডিউই এর মতে শিক্ষা হলো জীবন আর জীবনই হলো শিক্ষা। সত্য। বিবৃতি 2, জন ডিউই এর মতে শিক্ষা ও দর্শন পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত। সত্য। বিবৃতি 3, জন ডিউই এর মতে বাইরে থেকে শিশুর মধ্যে আগ্রহ সৃষ্টি করা যায়। মিথ্যা। বিবৃতি 4, প্রগতিশীল শিক্ষার স্রষ্টা নয়, শিশু শিক্ষার জনক হিসেবে জন ডিউই অধিক পরিচিত। মিথ্যা। 59। বিবৃতি 1, জন ডিউই এর মতে বিদ্যালয় সমাজের প্রয়োজনে সমাজের দ্বারাই সংগঠিত। সত্য। বিবৃতি 2, জন ডিউই এর শিক্ষা দর্শনে শিক্ষকের ভূমিকা শিক্ষার্থীর বন্ধু, পথ প্রদর্শকের। সত্য। বিবৃতি 3, জন ডিউই এর মতে বিদ্যালয় হবে সমাজের বৃহৎ সংস্করণ। মিথ্যা। বিবৃতি 4, প্রথাগতভাবে পাঠ্য বিষয় মুখস্থ করাই হল ডিউই এর শিক্ষাদান পদ্ধতি। মিথ্যা। 60। বিবৃতি 1, স্বামী বিবেকানন্দ বলেছেন, কোট, আমি শিক্ষা ও নির্দেশনাকে মনস্তত্ত্ব নির্ভর করতে চাই। আনকোট। মিথ্যা। বিবৃতি 2, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের মূল নীতি হল স্বাধীনতা, সৃজনশীলতা ও প্রকৃতির সঙ্গে মানুষের সক্রিয় সংযোগ। সত্য। বিবৃতি 3, রবীন্দ্রনাথের মতে, কোট, রাষ্ট্রতন্ত্রই হোক আর শিক্ষাতন্ত্রেই হোক, কঠোর শাসননীতি শাসকের যোগ্যতার প্রমাণ। আনকোট। মিথ্যা।
বিবৃতি 4, রবীন্দ্রনাথের হাতে গড়া শান্তিনিকেতন বিদ্যালয় পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিবর্তিত হয়। সত্য। 61, বিবৃতি 1, গান্ধীজি অনুবন্ধ প্রণালীতে শিক্ষা দেওয়ার সুপারিশ করেছেন। সত্য। বিবৃতি 2, গান্ধীজি বলেছেন সত্য এবং ন্যায়ের ওপর কোনো ধর্ম হতে পারে না। সত্য। বিবৃতি 3, গান্ধীজি মনে করতেন কোনো জাতির অগ্রগতির জন্য নারী শিক্ষা অপরিহার্য নয়। মিথ্যা। বিবৃতি 4, গান্ধীজির মতে গৃহস্থ জীবন ও শিশুর লালন পালন সম্পর্কে নারীদের জ্ঞান থাকা অপ্রয়োজনীয়। মিথ্যা। 62, বিবৃতি 1, গান্ধীজি তাঁর বুনিয়াদী শিক্ষায় বয়স্ক শিক্ষা সম্পর্কে বিশেষ সুপারিশ করেছেন। সত্য। বিবৃতি 2, গান্ধীজি বিবেকানন্দের মতো চরিত্র গঠনের শিক্ষায় বিশ্বাসী ছিলেন। সত্য। বিবৃতি 3, গান্ধীজি স্বতঃস্ফূর্ত শৃঙ্খলাতে বিশ্বাসী ছিলেন না। মিথ্যা। বিবৃতি 4, স্বামীজির মতে গীতা পাঠের থেকে স্কুলে যাওয়া ভালো। মিথ্যা। 63, বিবৃতি 1, গান্ধীজির শিক্ষা বিষয়ক পরিকল্পনাকে প্রাথমিকভাবে সেবাগ্রাম প্রকল্প নামে অভিহিত করা হয়। সত্য। বিবৃতি 2, গান্ধীজি শিক্ষাক্ষেত্রে এক গতিশীল দার্শনিক চিন্তার পথপ্রদর্শক ছিলেন। সত্য। বিবৃতি 3, গান্ধীজির মতে শিক্ষা শিক্ষার্থীর জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া অপ্রয়োজনীয়। মিথ্যা। বিবৃতি 4, গান্ধীজি মাতৃভাষাকে পাঠদানের মাধ্যম হিসেবে গ্রহণ করার বিপক্ষে ছিলেন। মিথ্যা। 64, বিবৃতি 1, গান্ধীজির হস্তশিল্প ভিত্তিক অনুবন্ধ শিক্ষাদান পদ্ধতি আধুনিক ও মনোবিজ্ঞানসম্মত। সত্য। বিবৃতি 2, গান্ধীজি বিশ্বাস করতেন শিক্ষাক্ষেত্রে সাফল্য নির্ভর করে অর্থের ওপর। মিথ্যা। বিবৃতি 3, গান্ধীজি শিক্ষকের প্রত্যক্ষ তদারকিতে স্বতঃস্ফূর্ত শৃঙ্খলার কথাই বলেছেন। সত্য। বিবৃতি 4, গান্ধীজি মনে করতেন অর্থ বিনিয়োগ করলে কর্মের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বাড়বে। মিথ্যা। 65, বিবৃতি 1, গান্ধীজিকে শিক্ষাকে সত্যান্বেষণ এবং আত্মোপলব্ধির পন্থা হিসেবে, আবার পড়ছি, বিবৃতি 1, গান্ধীজি শিক্ষাকে সত্যান্বেষণ এবং আত্মোপলব্ধির পন্থা হিসেবে বর্ণনা করেছেন।
বিবৃতি 2, গান্ধীজি মনে করতেন শিক্ষালয়ে শিক্ষার্থী তথা শিশুদের নিষ্ক্রিয় করে রাখতে হবে যাতে ধীরে ধীরে তাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়। মিথ্যা। বিবৃতি 3, গান্ধীজি বিশ্বাস করতেন শিক্ষাক্ষেত্রে সাফল্য নির্ভর করে শিক্ষকের উপর। সত্য। বিবৃতি 4, গান্ধীজি শিক্ষার্থীদের আত্মসংযমের বিষয়টিকে অস্বীকার করেছেন। মিথ্যা। পৃষ্ঠা 127। প্রশ্ন 66। বিবৃতি 1, গান্ধীজির শিক্ষানীতির প্রাণ হল ধর্মীয় সহনশীলতা এবং বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক সম্প্রীতি। সত্য। বিবৃতি 2, গান্ধীজি ভারতবর্ষের নারীদের দুরবস্থাকে বিশেষভাবে অনুভব করেছিলেন। সত্য। বিবৃতি 3, গান্ধীজির মতে শিশু শিক্ষাই যথেষ্ট, বয়স্ক শিক্ষার প্রয়োজন নাই। মিথ্যা। বিবৃতি 4, গান্ধীজির মতে বুনিয়াদী শিক্ষা কেবল শিশুদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। মিথ্যা। Diagram based type. প্রশ্ন 1, রুশোর দর্শনের মূল কথার পরিপ্রেক্ষিতে নিচের কোন চারটি সঠিক তা নির্বাচন করো। উত্তর, রুশোর দর্শন প্রাকৃতিক মানুষ, প্রাকৃতিক সভ্যতা, প্রাকৃতিক রাষ্ট্র। 2, সমস্যা সমাধান পদ্ধতি যা জন ডিউই তাঁর পাঠদান বিষয়ক চিন্তায় গ্রহণ করেছিলেন তার চারটি স্তরের সাপেক্ষে সঠিক চারটি নির্বাচন করো। উত্তর, সমস্যা সমাধান পদ্ধতি স্তর: উদ্দেশ্য নির্ধারণ করা, পরিকল্পনা রচনা করা, কাজটি সম্পাদন করা, বিচারকরণ। প্রশ্ন 3, স্বামী বিবেকানন্দের জীবন দর্শন বেদান্ত দর্শন দ্বারা লালিত, যা বিশ্বের ঐক্য সূত্রের উপর জোর দেয়। ঈশ্বর সম্পর্কে বিবেকানন্দ যা বিশ্বাস করতেন তার সাপেক্ষে নিচের কোন চারটি সঠিক তা নির্বাচন করো। উত্তর, বিবেকানন্দ বিশ্বাস করতেন ঈশ্বর হলেন অনন্ত স্থিতি, অনন্ত জ্ঞান, অনন্ত আনন্দ। পৃষ্ঠা 128। প্রশ্ন 4, রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতীতে জ্ঞানের বিভিন্ন দিক চর্চার ব্যবস্থা রয়েছে, সেই সাপেক্ষে নিচের কোন চারটি সঠিক তা লেখো। উত্তর, বিশ্বভারতীর জ্ঞান চর্চার ভবন, বিদ্যাভবন, স্নাতক ও স্নাতকোত্তর মহাবিদ্যালয়, শিক্ষা ভবন, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, পাঠভবন, মাধ্যমিক বিদ্যালয়, শিশু ভবন, নার্সারি স্তরের শিক্ষালয়।
5. গান্ধীজি প্রবর্তিত বুনিয়াদী শিক্ষার কাঠামোর চারটি স্তরের সাপেক্ষে নিচের কোন চারটি সঠিক তা নির্বাচন করো। উত্তর, প্রাক বুনিয়াদী স্তর 7 বছর বয়সের আগে পর্যন্ত, জুনিয়র বেসিক স্তর 7 থেকে 10 বছর, সিনিয়র বেসিক স্তর 11 থেকে 14 বছর, উত্তর বুনিয়াদী স্তর 14 বছরের পর।